মাঝে মাঝে এমন হয় যে কোনো কিছু দিয়েই ভাত খেতে ইচ্ছে করছে না, তখন আপনি যেটা করতে পারেন, যদি আপনার কাছে কোয়েল পাখির মাংস অথবা কবুতরের মাংস থাকে, সেগুলো দিয়ে আপনি খুব অল্প পরিমাণে হলেও বেশ তৃপ্তি সহকারে খেতে পারেন। তো এখন আমাদের কাছে বেশ বড় বড় সাইজের কোয়েল পাখির মাংস আপনি নিতে পারেন। এগুলো আমরা সম্পূর্ণ প্রসেস করে দিচ্ছি। যেমন আমরা প্রতিটা বাটিতে এভাবে দুইটা কোয়েল দিচ্ছি। এগুলো হচ্ছে জোড়া হিসেবে আমরা সেল করছি, এক জোড়া 280 টাকা। তো এই কোয়েল পাখিগুলো এভাবে আমরা সুন্দর করে প্যাকিং করে দিচ্ছি। এগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিয়ে ফ্রিজে স্টক করে রাখেন, যখন আপনার কোনো কিছু খেতে মন চাচ্ছে না, অথবা এগুলোতে কিন্তু যেরকম টেস্ট ঠিক সেরকম এগুলো পুষ্টিগুণ অনেক বেশি। তো আপনি চাইলে এখন খুব সহজেই আমাদের কাছে এভাবে কোয়েল পাখি অর্ডার করতে পারেন। আর এর সাথে এখন আমাদের কাছে কবুতরের মাংস নিতে পারেন। কবুতরের যে মাংসগুলো আছে এগুলো আমরা ঠিক এভাবে সুন্দর করে পুড়িয়ে প্রসেস করে দিচ্ছি। আপনি চাইলে কবুতরের মাংস আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। কোয়েল পাখিগুলো আমরা জোড়া হিসেবে সেল করছি, এগুলো 280 টাকা করে এক জোড়া, একটা বক্সে এক জোড়া কোয়েল থাকবে। আর কবুতরের মাংসগুলো আমরা জোড়া হিসেবে সেল করছি, এগুলো এক জোড়া 550 টাকা। তো কবুতরের মাংস কিংবা কোয়েল পাখির মজাদার স্বাদ পেতে অর্ডার করুন ফিশ মার্টে।